হ্যালো সবাইকে, welcome back to our channel Utpayel couple vlogger in Japan. উৎপলের golden উইকের ছুটির চতুর্থ দিন আজ 2রা মে বৃহস্পতিবার। আর আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব জাপানের চিড়িয়াখানায়। এর আগে আপনারা আমাদের অনেকবারই উয়েনোতে আসতে দেখেছেন, তো উয়েনোর একটা জু সেকশনও আছে, আজকে আপনাদের সেখানেই নিয়ে যাব। চলুন তাহলে টিকিটটা কেটে নেওয়া যাক। তো এখানে অ্যাডাল্টদের টিকিট ছিল 600 ইয়েন করে, তো আমাদের দুটো টিকিট 1200 ইয়েন মতো পড়লো। এই যে আমাদের টিকিট, আর একদম ঢুকেই গেটের মুখে এরকম গাইড ম্যাপ রাখা ছিল, যেহেতু অনেকটা বড় এরিয়া জুড়ে, তো কোথায় কি এই ম্যাপের দ্বারাই সেটা আমরা বুঝতে পারবো। সেদিন উয়েনোতে সাকুরা দেখতে এসেছিলাম, সেদিনই ইচ্ছা ছিল জুটাও একবারে ঘুরে যাব, কিন্তু সেদিন এত ভিড় ছিল তাই আর সেদিন আসিনি। চলুন এবার একটু একটু করে এগোতে থাকি আর দেখতে থাকি কোথায় কি রয়েছে। এই যে এই দিকটায় রয়েছে শোপিস, সফট টয়, এই সব কিছুর দোকান, আর তার সামনেই রয়েছে এরকম একটা মন্দির, আর তার পাশেই রয়েছে হরিণের বসবাস। হরিণকে দেখে আমরা সামনের দিকে এগোতে লাগলাম, আর সামনে এগিয়ে যেয়ে দেখি সেখানে রয়েছে নানান ধরনের বাঁদর বা হনুমান। আর একটা কথা কি জানেন তো, এই লাইফে আমার প্রথম চিড়িয়াখানা দেখতে আসা। দেশে বসেও আমি কোনোদিনও চিড়িয়াখানাতে যাইনি। একটা লম্বা জায়গা জুড়ে পাশাপাশি বসবাস এনাদের। হতে পারেন এনারা একে অপরের প্রতিবেশী, আর এনাদের মধ্যে কেউ বা খেতে ব্যস্ত আর কেউ খেলতে। এবার দেখতে যাওয়ার পালা হাতি। আর তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই চলুন। আমাদের ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার জওহরলাল নেহেরু আর তার মেয়ে ইন্দিরা গান্ধী এই জু নিজের ইচ্ছায় ভিজিট করেছিলেন একটি ইন্ডিয়ান হাতিকে দেখতে, যার নাম ছিল ইন্দিরা, এবং তিনিই গিফট করেছিলেন সেটাকে 1949 সালে। দেখুন কত বড় একটা হাতির দাঁত সংরক্ষণ করে রাখা রয়েছে। তো ফাইনালি আমরা চলেই এলাম হাতি দেখতে। তো এখানে হাতিটির নাম এবং ওজন লেখা রয়েছে। তো হাতির নাম এখানে লেখা রয়েছে সুরিয়া, মানে ইন্ডিয়ানই এটা, হ্যাঁ, সূর্য না।
হিন্দিতে বললে সুরিয়া।
হ্যাঁ, দেখুন ও কোথার থেকে এসেছে, কত সালে এসেছে, সব লেখা রয়েছে। জন্ম হলো 1994 সালে আর ও এসেছে হলো 2001 সালে। তোর নাম হলো সূর্য। নাম শুনে তো সবাই বুঝেই গিয়েছেন যে উনি আমাদের ইন্ডিয়ার হাতি।
সূর্যর সাথে সাথে এখানে দেখলাম একটা বাচ্চা হাতিও রয়েছে, তবে এটি কোন দেশের সেটা আমার জানা নেই। এর পাশেই ছিল বানরদের জন্য তৈরি করা একটি গুহা, আর সেই জায়গাটায় রয়েছে উঁচু করে পাঁচিল তুলে তার উপর দিয়ে আবার ব্যারিকেড করা। আর এখন আমরা যাচ্ছি পোলার বিয়ার দেখতে। আর এই দেখুন এই ঘরগুলো কেমন গুহার প্যাটার্নে তৈরি, পাথর কেটে কেটে। যে জায়গাটায় অনেক লোক জড়ো হয়েছে দেখলেন, ওই জায়গাটায় আবার একটু জালনা মতো করা রয়েছে। এরকম দুই দিকে কিছু জানলা মতো করা রয়েছে, আর আরেক দিকে রয়েছে সম্পূর্ণ কাঁচ। আর ওই যে ভেতরে দরজা মতো দেখছেন, ওইটা পোলার বিয়ারেরই জায়গা। ওই দরজাটা খুলে দিলে ওই সাইডে ওর যাওয়ার জন্য জায়গা রয়েছে, তবে এখনও হয়তো বেশি বেলা হয়নি বলে ওকে ছাড়া হয়নি জন্য ও দেখুন শুধু ওই জায়গাটা দিয়েই ঘোরাঘুরি করছে। আর এবার আমি চলে এসেছি যে দিকটায় সম্পূর্ণ কাঁচ দেয়া সেই জায়গাটায়। আর এই দেখুন এই দিক থেকে সেই জানলাগুলো এবার দেখা যাচ্ছে। আর আবারও আমরা চলে এসেছি বিয়ার দেখতে, তবে এইখানে দুইজনের বসবাস। এই দেখুন এই যে নিচে একদম কালো একটা বিয়ার রয়েছে, আর আর একজন চালের উপর ঘুমাতেই ব্যস্ত। তবে এই বিয়ারটা দেখুন বেশ ইউনিক, দেখে মনে হচ্ছে মাথায় একটা টুপি পরে ঘুমিয়ে আছে। তারপর আমরা যেটা দেখতে চলে গিয়েছিলাম সেটার নাম সম্ভবত সি ওটার্স। তো ওইদিকে ওদের জন্য পুলও করা ছিল, কিন্তু তার সাথে কানেক্টেড হয়ে একটা পাইপ এখানে এসে থেমেছিল, আর ওরা এখানে এসেই এইভাবে পোজ দিয়ে শুয়েছিল। এটা সম্ভবত মা আর তার বাচ্চা। কাঁচটা ঘোলা থাকার কারণে এখানে অতটাও বোঝা যাচ্ছে না এদেরকে। আর এবারে আপনাদেরকে নিয়ে চলে এসেছি বাঘ মামার গুহার সামনে। তো আপনারা দেখলেনই যে দুটো ছোট ছোট বাঘ রয়েছে, এবারে দেখতে যাচ্ছি বড় বাঘকে। এই যে জীবনে প্রথমবার চোখের সামনে বাঘ দেখছি। আর বাঘটার এখানে না অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাঘটা শুধু এই দিকে যায় ওই দিকে যায়, কিন্তু সামনে আর আসে না। অবশেষে তার একটু সময় হলো। আর তার পাশেই রয়েছে গরিলার গুহা। এটা বেশ ভালো ব্যাপার যে এদের এইখানে ছোট খাঁচায় বন্দি না করে রেখে বড় বড় নিজেদের মতো এক একটা করে স্পেস তৈরি করে দিয়েছে, সেখানে তারা যেভাবে খুশি থাকে। জায়গাগুলো তৈরিও করেছে দেখুন তাদের কমফোর্ট জোনের কথা মাথায় রেখে, মনে হচ্ছে যেন একটা জঙ্গলের মধ্যেই আছে।
Sometimes you can see like that humans and apes are so much alike.
That they have a lot in common.
তারপর আমরা দেখতে চলে গেলাম হলো শিল। আর এইগুলি না খুব অ্যাক্টিভ ছিল, অনবরত এদিকে ওদিকে শুধু যেতেই আছে। এই খেলার জায়গাটা না অনেকটা বড় ছিল, এদিক দিয়ে ওদিক দিয়ে শুধু ঘুরে বেড়াচ্ছে, আর আমিও ক্যামেরা নিয়ে ছুটে বেড়াচ্ছি। অনেকক্ষণ পর দেখি ও নিজে থেকেই ক্যামেরার সামনে এসে একটু মুখটা তুলল। আমি তো ভীষণ খুশি এই মোমেন্টটা ক্যাপচার করতে পেরে। এখানে আমরা হেঁটে হেঁটে অন্যদিকে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখলাম সেই ওটারগুলোকে ফিডিং করানো হচ্ছে। আর যাওয়ার পথে এইটাও দেখলাম, এটা বোধহয় চাইনিজ স্টাইলে বানানো কিছু একটা। আর এখানে রয়েছে একটা কাঠবিড়ালি, কাঠবিড়ালিটা যেদিকে যেদিকে যাচ্ছে বাচ্চাটাও সেদিকে সেদিকে যাচ্ছে। এখানে তারই সামনে ছিল আমেরিকান বাইসন, তো এদেরও বের করার জন্য কিন্তু পেছনে জায়গা রয়েছে। এই যে তার পেছন দিকে রয়েছে কিছু খরগোশ। এত বড় এরিয়া নিয়ে জুটা যে আজকে মনে হয় না পুরোটা কমপ্লিট করতে পারবো। আর এবারে আমরা চলে এসেছি পেঙ্গুইন দেখতে। আগে আমার পেঙ্গুইন দেখা সেইভাবে হয়নি, এইটাই বলতে গেলে ফার্স্ট টাইম। আর এইখানে যত জীবজন্তু দেখলাম সবই আমার ফার্স্ট টাইম বলতে গেলে, শুধু হাতিটা আমি দেখেছি আগে। আর এখন এই যে যেটা আমরা দেখছি এইটার নাম হচ্ছে গিয়ে আমেরিকান ফ্লেমিঙ্গো, মানে ফ্লেমিঙ্গো পাখি আর কি। আর এইগুলো দেখতে যে কি সুন্দর লাগছিল, জানি না ফোনে কতটা সুন্দর আসছে, তবে সামনাসামনি দারুণ লাগছিল। আর এখন আমরা চলে যাচ্ছি ক্যাঙ্গারু দেখতে। আর এই যে দেখুন ক্যাঙ্গারু, এই বাইরে দেখছি একটাই ক্যাঙ্গারু রয়েছে, আর পেছনের দিকে আরও একটা ক্যাঙ্গারু ছিল সেটা ভেতরে। আর এই দেখুন ভেতরের ক্যাঙ্গারুটা, এটা খাচ্ছে। চলুন এবার কিছু সুন্দর পাখি দেখে আসি। এই পাখিটা দেখুন লেজটা কতটা লম্বা আর দেখতেও কি সুন্দর। এটার আবার লেজটা ছোট কিন্তু দেখতে খুব কালারফুল আর সুন্দর। আর এটারও আবার লেজটা অনেক লম্বা। তো অনেক তো হলো ঘোরাঘুরি, এবার খিদেও পেয়ে গিয়েছে, চলুন এবার কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। খাচ্ছি আমরা এখন
কি খাচ্ছ তুমি?
চুকামান নিকুমান,
নিকুমাং। হ্যাঁ, চুকামাং, মানে চুকামাং এর নিকুমাং খাচ্ছ, তাই তো? কি নিকু আছে এর মধ্যে? নিকু মানে কি?
নিকু মানে মাংস,
কিসের মাংস আছে এর মধ্যে?
ভুটানিকু।
হ্যাঁ, নর্মালি তরি নিকু থাকে, ভূতানিকু।
তাহলে চলুন আজকের ভিডিওটা খাওয়া দাওয়া করতে করতেই শেষ করা যাক। চিড়িয়াখানার ভিডিওটি এতই বড় যে একটা পার্টে সমস্তটা শেষ করা সম্ভব হলো না। আবার নেক্সট পার্ট নিয়ে আসছি খুবই তাড়াতাড়ি। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আজকের মতো বাই। আবারও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি চিড়িয়াখানার পার্ট 2।